চলচ্চিত্রের কাজ নিয়েই অধিক সময় ব্যস্ত থাকেন এ সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা পুজা চেরি। পাশাপাশি ভালো কোনো বিজ্ঞাপনের কাজ পেলেও হাতছাড়া করেন না তিনি। নির্মাতা অমিতাভ রেজার নতুন একটি বিজ্ঞাপনে মডেল হলেন এই নায়িকা। অমিতাভ রেজার নির্দেশনায় টেলিটকের একটি বিজ্ঞাপনে প্রথম কাজ করেন পূজা। পরবর্তীতে রিন ও সেনোরার বিজ্ঞাপনের মধ্য দিয়ে আলোচনায় আসেন এই অভিনেত্রী। কাজ করেছেন মিজানুর রহমান আরিয়ানের নির্দেশনায় রাঙ্গাপরি মেহেদীর বিজ্ঞাপনচিত্রেও। নতুন এই বিজ্ঞাপনটি খুব শীঘ্রই বিভিন্ন চ্যানেল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে একযুগে প্রচারে আসবে। শিশুশিল্পী হয়ে সিনেমায় ক্যারিয়ার শুরু করলেও এখন তিনি ঢালিউডের শীর্ষ নায়িকাদের একজন। তার অভিনয়, শারীরিক সৌন্দর্য দিয়ে মুগ্ধ করেছেন কোটি ভক্তের প্রাণ। কাজের মাধ্যমে নিজের দক্ষতা ও যোগ্যতার প্রমাণ দিয়েছেন বহুবার। পোডামন 2 সিনেমা দিয়ে ঢালিউডে নায়িকা হিসেবে পা রাখেন পূজা। তার মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা নূরজাহান। এরপর দহন, প্রেম আমার 2, গলুই এবং শান সিনেমায় নায়িকা হিসেবে দেখা গেছে জনপ্রিয় এই চিত্রনায়িকাকে।